একটা গান শোনা খুব মজা লাগে।
চলেন বন্ধুরা, আজকে একটু ভুইরা বাইচ খেলি আহি। এটা আমাদের মামু, তো বুড়ে না গেতাছি।
ইয়েস।
এই যে বুড়া বাইচ একটু খেলাই। ওই যে ওইখানে একটা বাড়ি আছে, ওই বাড়িতে মানুষ টানুষ থাকে না, তো বললাম যাই একটু ঘুরে আহি। আমিও বেড়াইতে আইছি। ওই জায়গায় যে পাট মাট বুন ছিল এগুলা সব ডুবে গেছে গা, এখন পানি আর পানি, সমান সমান পানি। আমরা ওইখান থেকে আসলাম।
রাখ আইতেছি, রাখ রাখ।
আইতাছে র, তরেও নিয়ে আইবো,
এ রাখ না মারম। নিবো নিবো রাখ থেই থেই বাকি থেই।
তরেও নিয়ে আইবো র।
যেতে পারো। ওটা না অন্য অন্য
মাথাটা ডেবে যায়।
তবু গে মাথা
আও
কিছু হবে না।
wow wow, what a view guys, what a view.
এখন তো আছে।
সুন্দর একটা মনোরম পরিবেশ। আমাদের ওদিকে একটা রাস্তা আছে, ওই রাস্তাতে যে গাড়ি ঘোড়া গেতাছে।